100 দিনের কাজের টাকা, ওটা 21 লক্ষ নয়, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের পোর্টাল থেকে নিয়েছিলাম আমরা। এখন আমরা দেখতে পাচ্ছি ওটা প্রায় 50 লক্ষ। এবং এই 50 লক্ষ মানুষকে মনে রাখবেন, আমরা আর 2-3 দিনের মধ্যেই তারা যে কাজ করেছিলেন টাকা পায়নি, সেই টাকা পেয়ে যাবেন। আমরা দিল্লিকে বলবো। আজকে আপনারা জেনে রাখুন, দীর্ঘদিন 100 দিনের কাজ করেছে, টাকা পায়নি, তাদেরও অনেকের হাতে আজকে টাকা তুলে দেওয়া হলো। এবং কাল থেকে শুরু হয়েছে, আমরা আর 2-3 দিনের মধ্যে যারা 100 দিনের কাজ করেছিলেন, কেন্দ্রীয় সরকার টাকা দেয়নি, বঞ্চিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, খেটে খাওয়া গরিব মানুষ, তাদের টাকাটা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পৌঁছে যাবে 3-4 দিনের মধ্যে। অলরেডি অনেকগুলো পৌঁছে গেছে। মনে রাখবেন, 1 এপ্রিলের মধ্যে যদি কেন্দ্রীয় সরকার টাকা না ছাড়ে, প্রথম ফেজে যে 11 লক্ষ বাড়ি, আগেও আমরা 47 লক্ষ বাড়ি করে দিয়েছি, যে 11 লক্ষ বাড়ি আছে লিস্টে, যারা সার্টিফিকেট পেয়ে গিয়েও পাননি, 1 এপ্রিলের মধ্যে কেন্দ্রীয় সরকার না দিলে আমরা আপনাদের করে দেব, টাকাটা রাজ্য সরকার দেবে। সরাসরি মুখ্যমন্ত্রীতেও অনেকে আবেদন করেছিলেন, আমি সেটাকেও ভেবে দেখতে অনুরোধ করব। আর দুই, এছাড়াও আদিবাসী ডেভেলপমেন্ট বোর্ড থেকে, আদিবাসী ডিপার্টমেন্ট থেকে আদিবাসীদের বাড়ি করা হচ্ছে, আপনাদের বাউরি বোর্ড থেকে বাউরিদেরও করা হচ্ছে, বাগদি বোর্ড থেকে বাগদিদেরও করা হচ্ছে, এবং কুরমালি বোর্ড থেকে মাহাতোদেরও করা হচ্ছে, কুরমালি বোর্ডকেও টাকা দেওয়া হয়েছে। আস্তে আস্তে সংখ্যালঘু বোর্ড থেকে সংখ্যালঘুদেরও করে দেওয়া হচ্ছে। অর্থাৎ এই 11 লক্ষটা বেড়ে আরো 5-6 লক্ষ হয়ে যাবে, 16-17 লক্ষ হয়ে যাবে। প্লাস সরাসরি মুখ্যমন্ত্রী যারা করেছিলেন তাদেরও করে দেবো। তারপরে যেটা বাকি থাকবে ফেজ বাই ফেজ আমরা করে দেবো। কাউকে ভিক্ষে চাওয়ার প্রয়োজন নয়। বাংলা ভিখিরি নয়, বাংলা হাত মানে না, বাংলা হক মানে, বাংলা হক মানতে হয়, লেকিন বাংলা ভিক নেই মানতে হয়।
তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা মতো তিনি কিন্তু জানিয়ে দিলেন যে 1 এপ্রিল পর্যন্ত অপেক্ষা করা হবে। 1 এপ্রিলের মধ্যে যদি কেন্দ্র সরকার আপনাদেরকে আবাস যোজনা প্রকল্পের ঘরের টাকা না দেয়, তাহলে কিন্তু রাজ্য সরকার আপনাদেরকে নিজেদেরকে টাকা, আপনাদের নিজেদের যে টাকা রয়েছে রাজ্য সরকারের, সেই টাকা আপনাদেরকে দিয়ে দেবে। যেমন এই জব কার্ডের টাকা কেন্দ্র সরকার দেয়নি, রাজ্য সরকার আপনাদেরকে দিয়ে দিচ্ছে বা দিয়ে দিল, সেরকমই যারা আবাস যোজনার বাড়ির টাকা পাচ্ছেন না, যাদের নাম রয়েছে, এছাড়াও যারা সরাসরি মুখ্যমন্ত্রীতে কমপ্লেন করেছেন সেগুলো কিন্তু টাকা রাজ্য সরকার নিজেরা আপনাদেরকে দিয়ে দেবে। তো অপেক্ষা করতে হবে আমাদেরকে 1 এপ্রিল পর্যন্ত। 1 এপ্রিলের মধ্যে যদি না দেয় রাজ্য সরকার দেবে, এবং রাজ্য সরকার যখনই আপনাদেরকে সেই কিস্তির টাকাগুলো দেবে 1,20,000 বা 1,30,000, হ্যাঁ, এবং সেগুলো প্রথম কিস্তির টাকা প্রথমে দেবে, তারপর বাড়ি কিছুটা তৈরি করলে আবার দ্বিতীয় কিস্তির টাকা দেবে, এইভাবে ধাপে ধাপে টাকাগুলো দেয় বাড়ি তৈরি করার। তো যখনই টাকা আপনাদেরকে দেবে সেই আপডেটও আপনাদেরকে আবারও আমরা জানিয়ে দেবো। এটাই ছিল লেটেস্ট আপডেট। এছাড়াও জব কার্ডের টাকা বর্তমানে দেওয়া শুরু হয়েছে, 26 তারিখ থেকে দেওয়া শুরু হয়েছে, সেই আপডেটও আপনাদেরকে আমরা আগেই ভিডিওর মাধ্যমে দিয়েছি। ইতিমধ্যেই ব্যাংকে টাকা ঢোকা শুরু হয়েছে, 1 এপ্রিল পর্যন্ত টাকা ঢুকবে, আপনারা অপেক্ষা করে থাকুন। যারা কাজ করে টাকা পাননি 2015 সাল থেকে একদম 2023 সাল পর্যন্ত সকলেই আপনারা কিন্তু টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। অপেক্ষা করে থাকুন 1 মার্চ পর্যন্ত, তার মধ্যেই আপনারা সকলেই টাকা পেয়ে যাবেন। এটাই ছিল মূল আপডেট। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।